প্রচলিত নাকি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, এই ইস্যুতে বিএনপির সঙ্গে মতবিরোধ বাড়ছে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি দলের। প্রচলিত পদ্ধতিতে অনড় বিএনপি, আর প্রস্তাবিত উচ্চ কক্ষের পাশাপাশি নিম্নকক্ষেও আনুপাতিক পদ্ধতি চায় জামায়াত। বিদ্যমান পদ্ধতিতে বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট সংসদে তিনশো জনপ্রতিনিধি সরাসরি নির্বাচিত হয়ে থাকেন আসন ভিত্তিক ফলাফলে, অর্থাৎ যে প্রার্থী তুলনামূলক বেশি ভোট পান তিনি প্রতিনিধিত্ব করেন নির্বাচনী এলাকার। এর বিপরীতে বর্তমানে রাজনৈতিক মহলে জোরালো আলোচনায় সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন ইস্যু। এ পদ্ধতিতে সারা দেশে পাওয়া ভোটের অনুপাতে নির্ধারণ হয়ে থাকে দলগুলোর আসন। ঐক্যমত্যে কমিশনের প্রস্তাব অনুযায়ী বিদ্যমান এক কক্ষের পরিবর্তে সংসদ হবে দুকক্ষ বিশিষ্ট। জামায়াত এনসিপি মনে করে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন প্রতিটি ভোটের মূল্য নিশ্চিত করবে। তবে কোনো কক্ষে বিদ্যমান পদ্ধতির বাইরে যেতে নারাজ বিএনপি সহ কয়েকটি দল। এ নিয়ে দলগুলো যদি এক জায়গায় না আসে তাহলে ফয়সালা কিভাবে হবে তা নিয়েও আছে বিতর্ক। বিএনপি বিষয়টি পরবর্তী সংসদের জন্য রাখতে চাইলেও ভিন্ন মত অন্যদের। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সংবাদ মাধ্যমকে বলেন, দেশে অনেকগুলো দল রয়েছে যাদের নির্দিষ্ট কোনো ধারাবাহিকতা নেই, কিন্তু সারা দেশে তাদের কাছে ভোট আছে। সুতরাং সবগুলো সমর্থনকে একসঙ্গে করলে যদি এক শতাংশ পায় তারা সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সংবাদ মাধ্যমকে বলেন, কেউ যদি জনগণের কাছে প্রতিশ্রুতি নিয়ে যায়, জনগণ যদি তাদের ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে সংসদে প্রতিনিধিত্ব সে করবে। প্রচলিত নির্বাচনে ভয় কেন? জনগণ মাস্টার, তারাই ঠিক করবে। তবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে কিছু মৌলিক বিষয়ের সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে বারবারই ছাড় দেওয়ার কথা বলছে ঐক্যমত্য কমিশন।